এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে চলে গেলেন মাস্টার মাইন্ড পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক। তিনি ওখানে গিয়ে লোকসভা কেন্দ্রের আফরোজা খাতুন মণ্ডল দাঁড়িয়েছেন, তানার হয়ে ওখানে জনসভা করলেন এবং হাজার হাজার মানুষের সামনে বক্তব্য রাখলেন। কি বললেন আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে সেটি দেখতে থাকুন।
সেই বঞ্চিত হচ্ছে, যার বলার লোক নয় তারই অধিকার হনন হচ্ছে। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনাদের বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে, নতুন জায়গা একদম এখানে আমাদের, আপনাদেরকে সেটা কয়েকটা কথা শেয়ার করব। সাথে সাথে আপনারা কৃষক, আপনাদের অধিকারটা কতটুকু অধিকার হওয়া পাওয়াচ্ছে আর কতটা পাওয়ার দরকার সেই বিষয়েও গুটি কয়েক আমি কথা বলবো। বন্ধুগণ, আপনারা এই নদিয়া জেলার মানুষেরা, এই কৃষ্ণনগরের মানুষেরা, এই নাকাশিপাড়ার মানুষেরা, এই নাকাশিপাড়ার কৃষকরা ইতিপূর্বে উনিশশো বাহান্ন সাল থেকে পার্লামেন্টে আপনাদের হয়ে কথা বলার জন্য একাধিকবার এমপি কে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, সতেরো বার পার্লামেন্টে পাঠিয়েছেন। আপনার দাদু ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল, আপনার বাবা পাঠিয়েছে, এখন আপনারা পাঠাচ্ছেন। সতেরো বার এমপি আপনাদের আমলের দ্বারা হয়েছে, অর্থাৎ ভোটের দ্বারা। কিন্তু দুঃখের বিষয়, এখানকার যারা কৃষক শ্রেণীর মানুষেরা আছেন, আমার তো মনে হয় এখানে যারা আছে তার নব্বই শতাংশ কৃষক।
আজকে আপনাদের সাথে আমাদের মাঝে আজকে ভাইজান উপস্থিত হয়েছে, সবার সাথে ভাইজান দেখা করবেন। সেই সামনে যারা আছেন মিডিয়াতে, ঠিক আছে, ভাইজান চলে এসেছেন আপনাদের সামনে, ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
হ্যালো, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নওশাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নওশাদ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মঞ্চে উপস্থিত হচ্ছেন নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা বসে যান। অনুরোধ করছি, ভাইজান উপস্থিত হয়ে গেছেন, আপনাদের অনুরোধ করছি আপনারা বসে যান।
ইংলিশ বলে দিলেই ও ভালো এমপি নয়। এমপির পারফরমেন্স তখন হবে বাংলায় বলবেন কি ইংলিশে বলবেন কি হিন্দিতে কি তামিল তেলুগু যাই বলুন না কেন, তিনটে রাজ্য তো ইংলিশে আপনার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তিনটে রাজ্যের। ওখানকার যারা মেথর তারাও ইংলিশে কথা বলে। তো ইংলিশে কথা বলে কি হচ্ছে ভাই, মাথায় নিয়ে নাচতে হবে নাকি? ওটার জন্য উনি কত ভালো ইংলিশ বলতে পারেন তার জন্য আমরা ওনাকে পার্লামেন্টে পাঠাইনি। উনি কত ভালো কৃষ্ণনগরের মানুষের হয়ে কথা বলেছেন বলবেন, তার জন্য পার্লামেন্টে আমরা পাঠিয়েছিলাম, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তো এই কাজটা তিনি পূরণ করেননি। দ্বিতীয় অন্যতম গুরুত্বপূর্ণ কাজ কি, যে আইনগুলো তৈরি হয় সেই আইনগুলো যাতে নাগরিকের পক্ষে হয়। যদি নাগরিকের পক্ষে আইন তৈরি হয়, আরো ভালো কিছু যদি আইডিয়া থাকে ওই আইনের মধ্যে তিনি বলবেন। আর যদি আইন এই আদানি আম্বানি শিল্পপতিদের জন্য তৈরি হয়, গরিবকে শোষণ করার জন্য হয়, ধর্মে ধর্মে বিভাজন করার জন্য হয়, বর্ণে বর্ণে লাগিয়ে দেওয়ার জন্য হয়, আদিবাসীদের জল জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার জন্য হয়, তাহলে তার এক্সট্রিমলি অপোজ করবে, তার বিরোধিতা করবে। এটা তো কাজ। কিন্তু বলুন, যখন কৃষকদের বিরুদ্ধে আইন পাশ হলো পার্লামেন্টে, তখন মহুয়া মিত্র মহাশয়ের কি ভূমিকা ছিল? নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। যদি তেনার বিরোধিতার কোনো থাকে তার ভিডিওটা প্রকাশ করতে বলবেন। যখন এই ড্রাইভারদের, যারা ট্রাক চালায়, বাস চালায়, যারা ড্রাইভার, তাদের বিরুদ্ধে একটা কেন্দ্রের বিল পাস হয়েছে, আন্দোলন করছিল কি তারা নাকি অ্যাক্সিডেন্ট করলে দশ বছর না কতদিন জেল হয়ে যাবে। আমি আপনাদের বলি, এখানে যদি কেউ ড্রাইভার থেকে থাকে, একটা পিঁপড়েকেও ইচ্ছা করে মারে না। এই ধরনের ঘটনা ঘটেছে, ছাগল হাইওয়েতে উঠে গেছে বা কোনো রাস্তায় উঠেছে বা কুকুর উঠেছে, গরু উঠেছে, তাকে বাঁচাবার জন্য গাড়ি পাল্টি করে ড্রাইভার মারা গিয়েছে। তাহলে ড্রাইভারদের বিপক্ষে বিজেপি সরকার যখন বিল নিয়ে এসেছিল, মহুয়া মিত্র মহাশয়ের কি কাজ ছিল? যে সর্বপ্রথম কাজ কৃষ্ণনগরের ওই ড্রাইভারদের কথা মনে করা, যারা তাকে পার্লামেন্টে পাঠিয়েছে, সারা ভারতবর্ষের ড্রাইভারদের কথা মনে করে এর বিরোধিতা করা। কিন্তু তিনি করেননি, তিনি দায়িত্ব পালন করতে পারেননি। তিনি যত ভালো ইংলিশ বলতে পারুক না কেন।
কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেনি। তিন নম্বর গুরুত্বপূর্ণ কাজ কি? ইউনিক আইডিয়া থাকলে যেটা হয়তো শাসকের নাই বা কারো নয়, তেনাকে শেয়ার করা ওখানে। এনার ইউনিক আইডিয়া আছে কি বলতে পারবো না, কিন্তু আমাদেরও ক্ষুদ্র হলো আছে। আমরা যেমন আপনাদের জন্য ইউনিক আইডিয়া রাজ্যের মন্ত্রীকে দিয়েছিলাম, আমি আমার কথা বলছি, কি দিয়েছিলাম? এই কৃষ্ণনগরের মানুষেরা যারা আছেন, আপনাদেরকে হেভি ট্রিটমেন্ট নিতে কোথায় যেতে হয়? হ্যাঁ, একটু বলুন, একটু বলুন। কল্যাণী এমস আজকে তৈরি হয়েছে বলে, তার আগে একটু জোরে বলুন না ভাই, ওইটাই তো আমরা শুনতে চাইছি। কলকাতাতে যেতে হচ্ছে, তার আগে তো নয়, নাহলে ব্যাঙ্গালোর চলে যেতে হচ্ছে। তো প্রশ্ন এখানেই, কিন্তু কলকাতায় কল্যাণী এমস হওয়ার আগে পর্যন্ত বলুন, কলকাতায় যারা এখনো অনেকে যায়, কল্যাণী এমসে অনেকে বেড পায় না বা ফুল ফ্লেজ এখনো চালু হয়নি, কিন্তু কলকাতায় এখান থেকে নাকাশিপাড়ার একজন কৃষক, একজন ভ্যান চালক কলকাতায় তার পরিবারকে নিয়ে ট্রিটমেন্ট করতে গেলে ওই দিন মাঠে যাওয়া বন্ধ, ওই দিন ভ্যান চালানো বন্ধ, ওই দিন চায়ের ঘুমটি ছিল সেটা বন্ধ, এক কথায় তার রোজটা ওই দিনকে বন্ধ হচ্ছে, কলকাতায় যেতে হচ্ছে। এখান থেকে কলকাতা যেতে গেলে গাড়ি ভাড়া লাগছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর গাড়ি ভাড়া লাগছে। তিন নম্বর, কলকাতায় গেলে আপনার পেশেন্টের এমার্জেন্সি, আপনি কি বলছেন, ডাক্তার বললে এক্ষুনি ভর্তি করতে হবে, বেড নাই, হয় না সমস্যা? দালাল কিন্তু আপনার সাথে সাথে ঘুরছে একদম, বেড নাই বেড নাই বেড নাই করছে। দালাল আসে বলছে পঞ্চাশ হাজার দাও, তিরিশ হাজার দাও, কুড়ি হাজার দাও, বেড করে দেবো। এটা আমি বলছি না, মমতা ব্যানার্জি নিজে বলেছেন, দালালের রমরমানে উনি খুব চিন্তিত, চিন্তিত উনি বলছেন, কিন্তু সমাধান করেনি। সমাধানের জন্য নওশাদ সিদ্দিকী আর রাজ্যের আইনসভার সদস্য করে প্রস্তাব রেখেছিলাম, আসুন আমরা সমাধানের কথা বলছি। আমাদের বক্তব্য, এখানকার ব্লক হসপিটাল, এখানকার জেলা হসপিটাল থেকে কলকাতার হসপিটাল, আমি ছাত্র, আমার এই সমস্যা, আমি সরকারি কর্মচারী, আমার এই সমস্যা, সবার সমস্যা শুনতে পারবে? এই কৃষ্ণনগরে সতেরো লক্ষ ভোটার আছে প্রায়, সতেরো লক্ষ ভোটার কি দিল্লিতে গিয়ে বলতে পারবে আমার এই সমস্যা? সম্ভব? সম্ভব নয়। আর দিল্লি যদি কেউ চলেও যায়, সবার কথা শুনলে আর ধৈর্য কারো থাকবে? সেই জন্য কি ভোটিং সিস্টেম আগে ছিল দশ লক্ষের লিমিটেশন, সেটা এখন বেড়ে চোদ্দ লাখ, পনেরো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ পর্যন্ত হয়ে গিয়েছে। এই আপনার কৃষ্ণনগর লোকসভা থেকে একজনকে মানুষ যাকে চাইবে, সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে ভোট দেবে, সে টোটাল কৃষ্ণনগর লোকসভার মানুষের যার অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, সেইগুলো পার্লামেন্টে তুলবে। এই জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে লোক দিচ্ছে, সবাই এসে বলছে আমাকে ভোট দাও, আমি আপনার হয়ে কথা বলবো। ইতিপূর্বে সতেরো বার আপনাদেরকে এইভাবে মিষ্টি মিষ্টি করে বলেছে আমাকে ভোট দাও, আমি তোমার হয়ে কথা বলবো। ভোট নেওয়ার সময় কাকা, জ্যাঠা, মাসি, পিসি, গোয়ালে যদি মা থাকে সেখানে চলে যাচ্ছে, গরুর কাছে গিয়েই তার পায়ে হাত দিয়ে নমস্কার করছে, করছে না? সেই চাচা, সেই ফুপু, সেই খালার যখন একটা সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে, অ্যারিস্টোক্রেট এমপি সাহেবা আর পাত্তা দিচ্ছে না, বরঞ্চ তার পরিবর্তে তার পরিবর্তে কি হচ্ছে, ওই মঞ্চে তখন কোনো বাচ্চা এসে বসে আছে, যদি এটা বসার জায়গা নয়, এই ধরনের বাচ্চাদেরকে দেখে লাওয়ারিস বলছে। হ্যাঁ, এই বাচ্চার মায়ের ইনকামের ট্যাক্সে ওনার মাইনে চলছে, ওনার হুঁশ নাই। উনি যে গাড়িটা চড়ে হয়ে যেটাতে চড়ে, এই লাওয়ারিস বাচ্চাটার ট্যাক্সের টাকা থেকে চলে, এই ভদ্র মহিলার হুঁশ নাই। যে সাম্মানিক ভাতাটা পায় বিদায়ী এমপি মহাশয়, দেখলাম কয়েকদিন আগে নদিয়া জেলার কিছু বাচ্চা ছেলেকে লাওয়ারিস বলে তিনি বলেছেন। এই তার ভাষাতে বলছি, তিনি যাকে লাওয়ারিস বলছে, এদের এই বাচ্চার ট্যাক্সের টাকাই মহুয়া মিত্রের ফোন খরচ হয়। মহুয়া মিত্র যে ফোনে ব্রাউজিং করে নেট চালায়, এই বাচ্চাদেরই ট্যাক্সের টাকা। কারণ এরাও তো দোকানে গিয়ে চিপস ফিপস কিনে না, চিপস কেনে তো, এই তার থেকে ওই বাচ্চারা টাকা দিয়েছে। ওই যে উনি যেখানদেরকে লাওয়ারিস বলেছে, লাওয়ারিস নয়, ওদের ওদের অভিভাবক আমরা, ওটা আমাদের সন্তান, আমাদের ভাইপো, আমাদের ভাগনা, আমাদের পরিবার তারা। ওনার ভাষায় বলছি, উনি যাকে লাওয়ারিস বলেছে, ওই বাচ্চাটার টাকাতে মহুয়া মিত্রের গাড়ির তেল হয়। এখন তিনি বাচ্চাটাকে ভুলে যাচ্ছে তাহলে, কিন্তু ওই ভোটের আগে পর্যন্ত দেখো ওই আবার ঘুরছে বাড়ি বাড়িতে, কাকা জ্যাঠা মোর মায়ের কাছেও যাবে, ওই বাচ্চার মাকে গিয়ে বলবে আমাকে ভোটটা দেবেন, আর আবার যে ভোট মিটে গেলে ওই বাচ্চার মাকে আর খুঁজে পাওয়া যাবে না। ওই মিড ডে মিল তার দলের লোকরা চুরি করেছে ওনার হুঁশ নেই। ওই বাচ্চারা যেখানে পড়ে মিড ডে মিল যেখানে হয় খায় গিয়ে, এখন তো লঙ্গরখানা হয়ে গেছে স্কুলগুলো, ওই মহুয়া মিত্র দলের নেতারা এই বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে ওনার হুঁশ নাই। তো চোর ডাকাতকে আর নতুন করে বলতে লাগবে? কিন্তু আপনাদের কথা বলি, আজকে এসেছি নতুন জায়গা, আপনারা কিছু অন্তত নতুন আপনারা জানুন। আমি আপনাকে একটু জানাতে চাই আপনাদের অধিকারটা কতটা, একটু জানতে হবে, না হলে কি ওই আসবে ভোট নেবে আর কেটে পড়বে বেটারা। আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, এইগুলোকে আমরা ধ্বংস করব, দুয়ারে এমপি প্রকল্প চালাবো। ভোটের সময় দুয়ারে দুয়ারে গিয়ে মাসি পিসি খালা ফুপু ভোট দাও, পাঁচ বছর ধরে এই বেটাকে দুয়ারেই রাখবো আমরা, যদি আপনারা আমাদেরকে
সুযোগ দেন। ওই যেমন ভোটের সময় বাড়িতে গিয়ে ভোট চায় না, তো আপনার সার্টিফিকেটের দরকার হলে এমপির লোক আপনার বাড়ি সার্টিফিকেট পৌঁছাতে হবে, এই ব্যবস্থা আমরা করে দেবো যদি সুযোগ দেন। বা আপনাদের উপর নির্ভর করছে। একটা এমপির কাজ কি? সর্বপ্রথম কাজ, অনেক কাজ আছে, আমি তিনটে গুরুত্বপূর্ণ কাজ বলবো। এক নম্বর সর্বপ্রথম কাজ, এই লোকসভার কি সমস্যাগুলো আছে। আপনি কৃষক, আপনার সমস্যা কি? আপনি ব্যবসায়ী, আপনার কি সমস্যা? আপনি ট্রাক ট্রান্সপোর্ট বিজনেস করেন, আপনি ড্রাইভার, আপনার কি সমস্যা? আপনি ছাত্র, আপনার কি সমস্যা? আপনার আপনি লেবার, আপনার ন্যূনতম মজুরি পাচ্ছেন না, আপনার সমস্যা কি? রাস্তাঘাটের কি সমস্যা? স্বাস্থ্য কেন্দ্রের কি সমস্যা? পানীয় জলের কি সমস্যা? স্কুলের কি সমস্যা? সেইগুলোকে কি করবে এমপি? তার কাজ সেটাকে নোট করবে, করে যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে গিয়ে বলবে যে আমার লোকসভাতে এই এই সমস্যা আছে, লাইব্রেরি বন্ধ হয়ে পড়ে আছে, হ্যান আছে ত্যান আছে, বাস রুট নেই, নতুন রেল লাইন চাই, যা সমস্যা সেইগুলো গিয়ে লোকসভাতে বলবে। সেখানকার যারা শাসকে থাকবে সেই দপ্তরের মিনিস্টারদের কাজ হবে এইগুলোকে আবার নোট করে এই সমস্যাগুলো সমাধান করা। এটার নাম হচ্ছে একটা সরকার। সরকার খাই না আমাকে এটা ব্যাপার নয়, সরকার আপনার জন্য। আপনি ওকে রাজা বানান নাই, আপনারা আমরা একশো চল্লিশ কোটি মানুষ, সবাই যদি বলে আমি সরকার চালাবো সেটা চলবে? সেই জন্য আমরা একশো চল্লিশ কোটি মানুষ পাঁচশো তেতাল্লিশ জনের উপরে দায়িত্ব দিই। বুঝতে হবে আপনাদেরকে, আমরা একশো চল্লিশ কোটির মধ্যে মানুষ পাঁচশো তেতাল্লিশ জনকে দায়িত্ব দিয়েছি ভারতবর্ষটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা তাকে দায়িত্ব দিয়েছি। এই পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা যারা পাবে তারা পরিচালনার দায়িত্ব থাকবে, মেন দায়িত্বে থাকবে, তাদের সংখ্যাগরিষ্ঠতা কম থাকবে, তারা এদেরকে ভুলটা ধরিয়ে দেবে। তাহলে এই এমপি মহাশয়ের কাজ তিনি কি পূরণ করেছেন? তিনি ব্যর্থ হয়েছেন।